নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং তোমরা তোমাদের প্রিপারেশনটা খুব ভালো করে শুরু করে দিয়েছো। আর আজকে আমি তোমাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা সংখ্যাতত্ত্ব বা নাম্বার সিস্টেমের একটা গুরুত্বপূর্ণ টপিক। যে টপিকটা তোমরা যারা নবোদয়ের পরীক্ষা দেবে, যদি এটাকে ছেড়ে গেছো তাহলে কিন্তু তোমরা ফেসে গেলে, কারণ এই টাইপের প্রশ্নগুলোই তো পরীক্ষায় আসবে। আর এই প্রশ্নগুলোর সমাধান তুমি কি করে দেখা মাত্রই করতে পারবে আজকের ভিডিওতে বা আজকের ক্লাসে আমি সেটাই তোমাদেরকে দেখাবো। তাই সেটা যদি তোমাদেরকে শিখতে হয়, তোমাদেরকে যদি অঙ্কে ফুল মার্কস পেতে হয়, নাম্বার সিস্টেম বা সংখ্যাতত্ত্ব থেকে পুরো নাম্বার তোমাকে তুলতে হয়, তাহলে কিন্তু আজকের ক্লাসটি দেখতেই হবে। কারণ আজকের ক্লাসটি যদি তুমি মিস করে গেছো তাহলে কিন্তু তোমার নবোদয়ের পরীক্ষা হলে গিয়ে আমার এই কথাটা মনে পড়বে। তো চলো দেখো কি আছে, যে কোনো অঙ্কের মোট কতগুলি করে সংখ্যা আছে। আজকের টপিক কি, যে কোনো অঙ্কের, সেটা এক অঙ্কের হতে পারে, সেটা দুই অঙ্কের হতে পারে, সেটা তিন অঙ্কেরও হতে পারে, বা সেটা 10 অঙ্কেরও হতে পারে। এই 10 অঙ্কের মোট কতগুলো সংখ্যা আছে, দুই অঙ্কের মোট কতগুলো সংখ্যা আছে, তাহলে যে কোনো অঙ্কের মোট কতগুলো করে সংখ্যা আছে, মানে টাইপটা তুমি দেখো। এই টাইপটা যদি তুমি একবার বুঝে গেছো, আর আমি যে তোমাকে মেথডটা শেখাবো আজকে, যে কনসেপ্টটা তোমাকে আমি দেবো, সেই কনসেপ্টটাকে যদি মাথায় তুমি ভরে নিয়েছো, যে কোনো অঙ্ক তোমাকে এই টপিকের উপর দেখ, তুমি কিন্তু দেখা মাত্র এক চুটকিতে করবে। শুধু তোমাকে সেই মেথডটা, সেই কনসেপ্টটা শেখার জন্য 10টা মিনিট এই ক্লাসটা মনোযোগ সহকারে করতে হবে, তাহলে কিন্তু তুমি বস হয়ে যাবে এই টাইপটার উপর। কি বলেছে, যে কোনো অঙ্কের মোট কতগুলো করে সংখ্যা আছে। আমি যদি তোমাকে এখন সিম্পল প্রশ্ন করি যে বলো তো এক অঙ্কের মোট কতগুলো সংখ্যা আছে, তুমি ফটাফট করবে কি 1 2 3 4 5 6 7 8 9, তাহলে কথা হলো 1 2 3 4 5 6 7 8 9, 9টা। ও স্যার, ও স্যার 9টা আছে। আমি বলবো হ্যাঁ ঠিক বলেছো, 9টা আছে, কিন্তু তুমি এবার বলো তো আমাকে যে 5 অঙ্কের মোট কতগুলো সংখ্যা আছে। তখন বলবে ও 5 অঙ্কের স্যার এত বড় সংখ্যা দিলেন। আমি বললাম, কেন, কি হয়েছে, দেওয়া যাবে না? না দেওয়া যাবে, কিন্তু ব্যাপার হচ্ছে একটু বড় সংখ্যা তো একটু সময় লাগবে। আমি বলছি সময় লাগবে না, একটা চুটকিতেই হয়ে যাবে, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। চলো কি করে করি সেটাতে আমরা সরাসরি চলে যাই।
দেখো টাইপটা বুঝে গেছো কি টাইপ? টাইপটা হচ্ছে যে কোনো অঙ্কের কতগুলো করে সংখ্যা আছে, যে কোনো হতে পারে, সেটা 4 অঙ্কের হতে পারে, 5 অঙ্কের হতে পারে, 10 অঙ্কের, যাই অঙ্কই তোমাকে দেখ না কেন সেটা তোমার হয়ে যাবে। কি বলেছে? কতগুলো সংখ্যা থাকবে সেটা কিন্তু প্রশ্ন থাকতে হবে, বা সর্বোচ্চ কতগুলো সংখ্যা আছে, 4 অঙ্কের সর্বোচ্চ কতগুলো আছে, 3 অঙ্কের সর্বোচ্চ কতগুলো আছে, বা 3 অঙ্কের মোট কতগুলো সংখ্যা আছে। মানে তোমাকে টোটাল সংখ্যাটা বের করতে বলবে কতগুলো আছে। যেমন আমি দেখালাম 1 অঙ্কের কতগুলো সংখ্যা আছে, তোমরা বললে 9টা, মানে 1 থেকে 9 পর্যন্ত লিখেছো, গুনেছো। সেরকম 2 অঙ্কের বললে কত হবে? 2 অঙ্কের সংখ্যা শুরু, অঙ্ক কোথা থেকে শুরু হয়? মানে 2 অঙ্কের সংখ্যাগুলো 10 থেকে শুরু হয়, 2 অঙ্কের সংখ্যাগুলো 10 থেকে শুরু হয়, 99 গিয়ে শেষ হয়। তাহলে এবার 10, 11, 12, 13 এইভাবে 99 পর্যন্ত লিখবে, লিখে গুনবে কতগুলো আছে, তারপরে বলবে যে স্যার এতগুলো সংখ্যা আছে। কিন্তু আমাকে যদি এই 1 অঙ্ক 2 অঙ্কের জায়গায় 10 অঙ্ক দেয়, তাহলে কি আমি 10 অঙ্কের সংখ্যা প্রত্যেকটা লিখবো, তারপরে গুনবো, তারপরে উত্তর বলবো? না না, তা করা যাবে না। কি করব চলো দেখো, এই কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্য আমরা একটা উদাহরণ নিয়েছি। উদাহরণস্বরূপ কি নিয়েছি? 4 অঙ্কের নিয়েছি। তো এই 4 অঙ্কটা যাবার আগে তোমাকে এই অঙ্কগুলো যদি দ্রুত এবং সহজে নির্ভুলভাবে করতে হয়, তাহলে তোমাকে দুটো কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। একটা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা আর একটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। আমরা ক্ষুদ্রতম সংখ্যা কি করে লিখি আর বৃহত্তম সংখ্যা কি করে লিখি, আমি জানি তোমরা পারবে সেটা লিখতে, তবু একবার বলে দিচ্ছি। দেখো, ক্ষুদ্রতম সংখ্যা মানে, ক্ষুদ্রতম মানে হচ্ছে তোমার ফার্স্ট ফিক্সড 1 দিয়ে শুরু হবে। ক্ষুদ্রতম বললেই তুমি 1 দিয়ে শুরু করবে। এবার যত অঙ্ক বলবে তার থেকে একটা কম করে 0 লিখতে হবে। কেমন স্যার? মনে করো তোমাকে 4 অঙ্কের ক্ষুদ্রতম বললো, তাহলে তুমি 4 অঙ্ক বলেছে তাহলে 3টে 0 লিখবে, 4টা বলেছে 3টে 0 লিখবে। তোমাকে 5 অঙ্ক বললে 4টা 0 লিখবে, তোমাকে 6 অঙ্ক বললে 5টা 0 লিখবে, তোমাকে 7 অঙ্ক বলেছে 6টা 0 লিখবে। তাহলে আমি সাপোজ ধরে নিচ্ছি তোমাকে 4 অঙ্ক বলেছে, 4 অঙ্ক। এবার 4 অঙ্ক বললে, 4 অঙ্ক বলেছে 4, তাহলে তুমি 3টা 0 লিখবে, 2 3। 1 তো ফিক্সড, 1 সব সময় থাকবে, ক্ষুদ্রতম বললেই 1 থাকবে। তোমাকে 5 অঙ্ক বলেছে, 1 ফিক্সড, 1 ফিক্সড, তাহলে 5 অঙ্ক বলেছে 5, তাহলে 5-এর একটা কম মানে 4, 5 বললে 4, সবসময় একটা করে কম, 4টা 0 বসাবে। এই হলো ক্ষুদ্রতম। বৃহত্তম কি করে লিখবে? বৃহত্তম সংখ্যা সবসময় বৃহত্তম অঙ্ক দিয়ে তৈরি হয়। তাহলে বৃহত্তম অঙ্ক কত? তাহলে বৃহত্তম অঙ্কটা মনে রাখবে 9। তাহলে বৃহত্তম সংখ্যাটা সবসময় 9 দিয়েই তৈরি হবে। যত অঙ্কের বৃহত্তম বলবে ততগুলো তুমি 9 লিখে দেবে। তোমাকে 4 অঙ্কের বৃহত্তম বলেছে, তাহলে 4টা 9 লিখে দাও।
তোমাকে 5 অঙ্কের বৃহত্তম বলেছে, তুমি 5টা 9 লিখে দাও। তোমাকে 2 অঙ্কের বৃহত্তম বলেছে, 2টো 9 লিখে দাও। তার মানে যত অঙ্কের বৃহত্তম বলবে তটা 9 লিখে দেবে। আশা করছি বৃহত্তম ক্ষুদ্রতম ক্লিয়ার। এবার এই অঙ্কগুলো করার জন্য আর একটু কনসেপ্ট তোমার ক্লিয়ার করে দিই। দেখো কি কনসেপ্ট, কনসেপ্ট গুলোকে ক্লিয়ার করতে হবে। দেখো আমরা প্রথমে বলেছিলাম যে বলতো এক অঙ্কের কতগুলো সংখ্যা আছে, তাহলে এক অঙ্কের কতগুলো সংখ্যা আছে যদি আমাকে জানতে হয় তাহলে কি করতে হবে, এক অঙ্কের সংখ্যাগুলো লিখতে হবে। 1 2 3 4 5 6 7 8 9। কটা আছে এবার গুনবো, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা। তাহলে স্যার আমার 9টা আছে, এক অঙ্কের সংখ্যা আছে 9টা। আচ্ছা এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, এক অঙ্কের যে সংখ্যাটা শুরু হলো, এই যে শুরু হলো, এই যে 1, ওয়ানটাকে কি বলা হয়? এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এটা হচ্ছে কি ক্ষুদ্রতম। আবার যেখানে শেষ হয়েছে এটা শুরু মানে প্রথম, শেষ হলো কোথায়? শেষ হচ্ছে 9। 9টা কি আবার বলতো? 9টাকে আমরা বলি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে বৃহত্তম, তাহলে বৃহত্তম, এটাতে আবার কি হলো? শেষ হয়ে গেল, এখানে শেষ হয়ে গেল। আমার টোটাল কতগুলো সংখ্যা আছে এক অঙ্কের? 9টা। ভালো কথা। এবার দেখো এই 9টা কি করে আসলো, আমরা এখান থেকে কি করে নিয়ে আসতে পারি। তুমি এখান থেকে একটা জিনিস লক্ষ্য করো, শুরু হলো কোথায়? ক্ষুদ্রতম, শেষ হলো কোথায়? বৃহত্তম। ব্যাস, এটা গেল এক অঙ্কের। আমরা যদি দুই অঙ্কের দেখি, দেখো যদি দুই অঙ্কের দেখি, দুই অঙ্ক বলেছে, তাহলে বলো দুই অঙ্কের ক্ষুদ্র মানে ক্ষুদ্রতম সংখ্যা লিখবো, ক্ষুদ্রতম, কারণ শুরুটাই হয়েছে ক্ষুদ্রতম দিয়ে। তাহলে দুই অঙ্কের ক্ষুদ্র মানে প্রথমটা 1, একটা 0, দুটো বলেছে তাহলে একটা 0। শেষ হবে কোথায়? শেষ হয়েছে কোথায়? দেখো বৃহত্তম, তাহলে শেষ হলো বৃহত্তম, শেষ মানে বৃহত্তম। তাহলে কত হবে? দুই অঙ্কের বৃহত্তম মানে দুটো 9, মাঝে আছে 11, 12 ডট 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 আরো আছে 99 পর্যন্ত। তাহলে দেখো এই যে এখান থেকে শুরু, এখানে শেষ, তাহলে কটা আছে জানো? এখানে থাকবে হচ্ছে 90টা। তাহলে 90টা আছে এখানে। দুই অঙ্কের সংখ্যা হচ্ছে তুমি গুনেছো, গুনে কাউন্ট করে দেখেছো 90টা আছে। এক অঙ্কের সংখ্যা তুমি লিখেছো, লিখে কাউন্ট করে দেখেছো 9টা আছে। তাহলে এই 90 আর 9টা কি করে আসছে? দেখো এখানে ক্ষুদ্রতম আর বৃহত্তম, ক্ষুদ্রতমতে শেষ শুরু হচ্ছে, বৃহত্তমতে শেষ হচ্ছে, ক্ষুদ্রতমতে শুরু হচ্ছে, বৃহত্তমতে শেষ হচ্ছে। তাহলে এই জিনিসটা তো আমার ক্লিয়ার হয়ে গেছে যে আমার কি হবে, ক্ষুদ্রতমতে শুরু করব, বৃহত্তমতে শেষ করব, ক্ষুদ্রতমতে শুরু করব, বৃহত্তমতে শেষ করব। তাহলে দেখো ক্ষুদ্রতম কত হলো 10, বৃহত্তম হলো 99। তাহলে আমি এটাকে যদি এইভাবে ঘুরিয়ে লিখি, কি ঘুরিয়ে লিখি দেখো, আমি এতগুলো লিখবো না ভিতরে, মানে এই যে মাঝের যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমি যাতে না লিখতে হয়। আমার ছোট ছোট সংখ্যা বলছে তাই লিখছি। আমার যদি 5 অঙ্কের বলে তাহলে তো বড় সংখ্যা হয়ে যাবে, বোর্ড ভরে যাবে, খাতা ভরে যাবে, পরীক্ষার ঘন্টা বেজে শেষ হয়ে যাবে, তবুও লেখা শেষ হবে না। তোমাকে 10 অঙ্কের সংখ্যা বললে 10 অঙ্কের সংখ্যা কত বড় বড় হবে এক একটা, সবগুলো লিখতে হবে, শেষ হয়ে যাবে। আমরা চাইছি সেই জন্য যে মাঝের সংখ্যাগুলোকে আমরা লিখবো না, না লিখে করা যায় কিনা সেটা দেখো। তাহলে যদি না লিখি মাঝের সংখ্যাগুলোকে, তাহলে শুধু আমরা প্রথমটা রাখবো আর শেষটা রাখবো। তাহলে কি করা যায় দেখো, আমরা যদি এরকম করি, শেষ মাইনাস প্রথম অথবা বৃহত্তম মাইনাস ক্ষুদ্রতম, এটা যদি করি তাহলে কি হয় দেখো, বৃহত্তম বা শেষ মাইনাস ক্ষুদ্রতম, বৃহত্তম মাইনাস ক্ষুদ্রতম বা শেষ মাইনাস প্রথম। তাহলে বৃহত্তম কত আছে 9, মাইনাস ক্ষুদ্রতম কত আছে 1, আমার হয়ে গেল কত 8। এখানে দেখো বৃহত্তম কত আছে 99, ক্ষুদ্রতম কত আছে 10, তাহলে আমার হয়ে গেল কত দেখো তো 89। আচ্ছা এখানেও দেখো আমার উত্তর ছিল 9টা, বেরোলো 8টা, এখানে উত্তর ছিল 90টা, বেরোলো 89টা। তাহলে এই 9টা আর এই 90টা, এই 9টা করার জন্য আর কি করতে হতে পারে, মানে কি করলে আর 9টা হতে পারে? দেখো আমরা যদি এটার সঙ্গে আর +1 করে দিই তাহলে 9 হতে পারে। তাহলে এটা কি হতে পারে, +1 করে দিই, +1 করে দিই, তাহলে কি হয়ে গেল দেখো 9 হয়ে গেল। আমি যদি এখানে +1 করে দিই, এখানে যদি +1 করে দিই, +1 করে দিই, তাহলে কি হয়ে যায় 89 যোগ 1 90। তাহলে দেখো যে কোনো অঙ্কের কতগুলো সংখ্যা আছে সেটা যদি তোমাকে বের করতে হয়, আমরা বৃহত্তম মাইনাস ক্ষুদ্রতম যোগ 1 যদি করি তাহলে সেটা পাওয়া যায়। এটা করলে সুবিধা কি হবে, আমার ভেতরে যতগুলো সংখ্যা আছে তোমার আর লিখতে হবে না। তুমি কি করবে, শুধু বৃহত্তম লিখবে, ক্ষুদ্রতম লিখবে, দুটোকে বিয়োগ করবে, এক যোগ করে দেবে, হয়ে যাবে। বোঝা গেল না গেল না? যদি না বোঝো তাহলে দেখো আমরা একটু বুঝিয়ে দিই তোমাকে, যে অঙ্কটা নিয়েছি সেটা দিই।
কি বলেছে? 4 অঙ্কের বলেছে। আচ্ছা, তোমার প্রশ্ন হতে পারে, স্যার আমরা বৃহত্তম আর ক্ষুদ্রতম কোনটা লিখবো, কোথা থেকে শুরু করব? শুরু তোমাকে কোথা থেকে করতে হবে, শেষ তোমাকে কোথা থেকে করতে হবে প্রশ্নে বলা থাকবে। দেখো যেমন এই প্রশ্নটা, এইটাই প্রশ্ন থাকবে, প্রশ্ন এইরকমই থাকবে। কি বলেছে? 4 অঙ্কের সর্বমোট কতগুলি সংখ্যা আছে। তাহলে দেখো 4 অঙ্কের বলেছে, তাহলে তোমার এখানেই বলে দিল তুমি ক্ষুদ্রতম আর বৃহত্তম সংখ্যাটা কত অঙ্কের নেবে। 4 অঙ্ক বলেছে, তুমি 4 অঙ্কেরই নিবে। তাহলে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হয়? 4টা 9। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হয়? 1 দিয়ে শুরু হয়, বাকিগুলো 0 হয়, মানে বাকি কটা হবে? 4 অঙ্ক বলেছে মানে 3টা হবে। কি করতে হয়? প্রথমে বিয়োগ করতে হয়। আমরা করলাম না যে বৃহত্তম মাইনাস ক্ষুদ্রতম প্লাস 1, তাহলে বৃহত্তম মাইনাস ক্ষুদ্রতম এটা প্লাস 1, এটা তাহলে 10 10 10 9। তাহলে দেখো আমার 4 অঙ্কের সর্বমোট 9000টি সংখ্যা আছে। আমি যদি 4 অঙ্কের সংখ্যাগুলো লেখা শুরু করতাম, মানে 1000 থেকে শুরু হলো, তারপর 1001, 1002, 1003, এইভাবে করতে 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 কোথায় যেতাম? 9999 এই পর্যন্ত যেতে হতো। তাহলে কি তোমার খাতার পৃষ্ঠা থাকতো বেঁচে? বলো তুমি, খাতার পৃষ্ঠা কি বেঁচে থাকতো? থাকতো না। তাহলে আমরা যাতে মাঝের সংখ্যাগুলোকে না লিখি, তার ফলে কি লিখবো? ক্ষুদ্রতম এবং বৃহত্তম। এই বৃহত্তম মাইনাস ক্ষুদ্রতম করলে যেটা হয় তার সঙ্গে অন যোগ করে দিলে তো সেটাই হয়। আমরা দেখে নিলাম সেটাই হয়, প্রমাণ করে তোমাকে আমি দেখিয়ে দিয়েছি। তাহলে তুমি কি মনে রাখবে? তুমি মনে রাখবে যে স্যার যে কোনো অঙ্কের মোট কতগুলো সংখ্যা আছে তোমাকে বের করতে বললে তুমি জাস্ট বৃহত্তম মাইনাস ক্ষুদ্রতম যোগ 1, বৃহত্তম মাইনাস ক্ষুদ্রতম যোগ 1, বৃহত্তম মাইনাস ক্ষুদ্রতম যোগ 1 করে দিলে অ্যান্সার হয়ে যাবে। এবার প্রশ্ন হতে পারে স্যার বৃহত্তম আর ক্ষুদ্রতম কোনটা নেব? তোমার প্রশ্নে সেটা বলা থাকবে। যেমন এই প্রশ্নে বলা আছে 4 অঙ্কের সর্বমোট কতগুলো সংখ্যা আছে, এই 4 অঙ্কের বলেছে, তাহলে তোমাকে 4 অঙ্কের ক্ষুদ্রতম আর 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা নিতে হবে, আর এই বৃহত্তম মাইনাস ক্ষুদ্রতম করতে হবে, তারপরে প্লাস 1 করে দিলেই তোমার কিন্তু অঙ্কের অ্যান্সার বেরিয়ে যাবে। আচ্ছা, এবার যদি অনেকে বলবে যে স্যার এর থেকে কি আরো কিছু নিয়ম আছে, এটা করা যেতে পারে আর অন্য কিছু নিয়মে? আমি বলি স্যার এর তো অনেক নিয়ম আছে, তো চলো আর একটা নিয়ম আমি তোমাকে দেখিয়ে দিই। মনে করো তোমাকে 3 অঙ্ক বলেছে, 3 অঙ্কের বৃহত্তম। তুমি কি করবে দেখো, 3 অঙ্কের বলেছে তাহলে 3টা 9 নিয়ে নাও, ক্ষুদ্রতম বলেছে তাহলে প্রথমটা 1, পরের দুটো 0, বিয়োগ করে দাও 9 9 8, তারপরে কি করতে হবে যোগ করে দাও 1, তোমার কি হয়ে গেল 900। আচ্ছা তুমি এখানে দেখো তো একটা জিনিস ভালো করে লক্ষ্য করে, তোমার বৃহত্তম সংখ্যাটা ছিল 999, আর যে সংখ্যাটা বেরোলো সেটা 900, 999 ছিল, বেরোলো 900। দেখো 999 আমার বৃহত্তম সংখ্যাটা, আর আমার উত্তরটা বেরোলো কত 900।
ভালো করে দেখো, আমার তো উত্তর হয়ে গেছে, আমি একটা অন্য জিনিস তোমাকে বলছি। মনে করো আমার বৃহত্তম সংখ্যা 999, আর আমার যে অ্যান্সারটা বেরিয়েছে কতগুলো সংখ্যা, 900টা সংখ্যা। এই 900টা, এই দুটো যদি বিয়োগ করি আমি, বিয়োগফল কত পাই দেখো, 99, 99 পাই। তার মানে আমি যদি উল্টা করে লিখি 999 বিয়োগ 99, তাহলে কি হয়, 9 9 মিলে গেলে 0, 9 9 মিলে গেলে 0, 9 করতে 9 900। তার মানে দেখো আমি তোমাকে যেটা বলতে চাইছি, বৃহত্তম সংখ্যা, প্রথমে যে বৃহত্তম সংখ্যাটা নিয়েছি, তারপরে যে বৃহত্তম সংখ্যাটা নিয়েছি, মানে এটা নিয়েছি 3 অঙ্কের বৃহত্তম, এটা নিয়েছি 2 অঙ্কের বৃহত্তম, এই দুটোকে বিয়োগ করলে যেটা হয়েছে 900, আমার উত্তর তো 900 ছিল। তাহলে তুমি যদি বলো স্যার এটাকে অন্যভাবে করা যায়, অবশ্যই করা যায়। তুমি কিভাবে করতে পারো, যে যে কোনো বৃহত্তম সংখ্যা যদি বলে তোমাকে, যেমন 4 অঙ্কের বলেছে, তাহলে 4 অঙ্কের বললে কি হবে, 4টা 9, তুমি কি করে দিবে, যত অঙ্কের বলবে তত অঙ্কের বৃহত্তম থেকে তার আগের অঙ্কের বৃহত্তমটা বাদ দেবে, তাহলেই তোমার অ্যান্সার হয়ে যাবে। এটা গেল একটা মেথড। কি মেথড স্যার বুঝতে পারলাম না। কি বুঝতে পারলে না? তোমাকে আমি বলেছি যে যে কোনো অঙ্কের মোট কতগুলো সংখ্যা আছে, এটা করতে গেলে ফার্স্ট মেথডে তুমি কি করবে, ফার্স্ট মেথডে তুমি করবে বৃহত্তম মাইনাস ক্ষুদ্রতম যোগ 1, বৃহত্তম মাইনাস ক্ষুদ্রতম যোগ 1 করে তো হয়ে যাবে। এটা তো গেল একটা মেথড। আমি আরেকটা মেথড কি বললাম, যে যত অঙ্কের বলবে তত অঙ্কের বৃহত্তম থেকে তার আগের বৃহত্তমটা বাদ দিলে উত্তর হয়ে যাবে। মানে যত অঙ্কের বলবে, যত অঙ্কের বলবে, ভালো করে বোঝো, যত অঙ্কের বলবে তত অঙ্কের বৃহত্তম থেকে আগের বৃহত্তম বাদ দিলে হয়ে যাবে। ক্লিয়ার? দেখো এখানে কি বলেছে, 4 অঙ্কের, তাহলে যত অঙ্কের বলবে তত অঙ্কের বৃহত্তম নিতে হবে। তাহলে 4 অঙ্কের বলেছে, 4 অঙ্কের বৃহত্তম নাও, আমি নিয়ে নিলাম।
এবার এর আগের বৃহত্তম কত হবে? 4 অঙ্কের আগে কত হয়? 3 অঙ্ক, তাহলে 3 অঙ্কের বৃহত্তম নাও, তাহলে 3 অঙ্কের বৃহত্তম নিলাম। তুমি বিয়োগ করে দাও, 9 মিলে 0, 9 মিলে 0, 9 মিলে 0, 9 9, অ্যান্সার হয়ে গেল। কি আগের থেকে সহজ হলো না? কি করবে? যত অঙ্কের বলবে তত অঙ্কের বৃহত্তম নেবে, তার আগের বৃহত্তম থেকে বাদ দিবে, অ্যান্সার হয়ে যাবে। যদি আগের মেথডও করো কি করবে? বৃহত্তম মাইনাস ক্ষুদ্রতম যোগ 1। বৃহত্তম ক্ষুদ্রতম কোথায় পাবে? তোমার বলাই থাকবে, তোমার বলে দেওয়াই থাকবে। মনে করো সাপোজ তোমাকে বলেছে এটা এখানে 4 নেই, এখানে 6 আছে, বলে 6 অঙ্কের সর্বমোট কতগুলো সংখ্যা আছে? তাহলে 6 অঙ্কের সংখ্যাগুলো সব তোমাকে লিখতে হবে তুমি যদি না জানো। আর তুমি যদি জানো তাহলে কি সেই মেথডটা, 6 অঙ্কের বলেছে তাহলে 6 অঙ্কের বৃহত্তম মাইনাস 6 অঙ্কের ক্ষুদ্রতম যোগ 1, এটা করতে পারো। না হলে কি করতে পারো, 6 অঙ্কের বলেছে তাহলে 6 অঙ্কের বৃহত্তম আগে লিখে নিই, 2 3 4 5 6 লিখে নিলাম। এবার 6 অঙ্কের আগে কি হয়? 5 অঙ্ক, তাহলে 5 অঙ্কেরও বৃহত্তম লিখে নেব। এবার বিয়োগ করে দাও, 0 0 0 0 0 9, আমার অ্যান্সার হয়ে গেল। দেখেছো কত সহজভাবে করা যায়? তুমি প্রথমে বলেছিলে যে স্যার এত বড় অঙ্কের সংখ্যা আমার তো অনেক সময় লাগবে, এখন কি আর সময় লাগবে?
তাহলে এখন তোমরাই বলো এই প্রশ্নটার সঠিক উত্তর কি হবে? 5 অঙ্কের সর্বমোট কতগুলো সংখ্যা আছে? তোমাদের জন্য এটা হোমওয়ার্ক থাকলো, তোমরা বাড়িতে করবে, করে সঙ্গে সঙ্গে কিন্তু এর উত্তরটা কমেন্ট করে জানাবে।
যদি ক্লাসটা ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলে আমার খুব ভালো লাগবে। যদি তোমরা নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অঙ্কের বেসিক তোমাকে বুঝিয়ে এমন ভাবে দেব সারা জীবন তোমার মাথায় থাকবে, তুমি বুঝবে এমন ভাবে তুমি সেটাকে কখনোই ভুলবে না। তাই তুমি যদি বুঝে বুঝে অঙ্ক করতে চাও, অঙ্কের কনসেপ্ট ক্লিয়ার করতে চাও, নবোদয় পরীক্ষায় পাশ করে সেখানে ভর্তি হতে চাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাকে সর্বদাই চেষ্টা করব অঙ্কটাকে বেসিক থেকে বুঝিয়ে বুঝিয়ে করানো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আবার বলছি ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। সুস্থ থাকবে, ভালো থাকবে এবং প্রিপারেশন মন দিয়ে নিতে থাকবে।